জেল থেকে ছাড়া পেয়েই রাইয়ের সাথে ছদ্মবেশ ধারণ করে ডাক্তারি ভেসে দেখা করার জন্য রাইয়ের কাছে ছুটলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ জেল থেকে বের হওয়ার পরেই বলতে থাকে যে না, আমাকে যতই দূর দূর করে শাশুড়ি মা তাড়িয়ে দেখ না কেন রাইয়ের কাছ থেকে, আমি রাইয়ের সাথে যত পর্যন্ত না কথা বলছি ততক্ষণ অবধি আমি কোথাও যাব না, আমি আসছি রাই। ওদিকে অনির্বাণ বলতে থাকে পুলিশ পাহারা দেখে যে না, এখানে যেহেতু পুলিশ পাহারা আছে আমি এত সহজে তো ওখানে ঢুকতে পারবো না আসল পরিচয় নিয়ে, আমি বরঞ্চ অন্য একটা ট্রিক খেলাই। ওদিকে অন্য একটা ট্রিক খেলাতে গিয়ে অনির্বাণ ডাক্তারের পোশাক পরে ডাক্তারের ছদ্মবেশ ধারণ করে পুলিশদেরকে চেকপোস্টে বলতে থাকে যে আমি ওনার ডাক্তার, তাই আমি ওনাকে চেক আপ করার জন্য ওখানে যাচ্ছি। ওদিকে এটা বলে পুলিশদেরকে চকমা দিয়ে রাইয়ের মুখোমুখি হওয়া মাত্রই রাই বলতে থাকে কে? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, আমাকে চিনতে পেরেছো? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে কি ব্যাপার অনির্বাণ, তুমি এখানে কি করে ঢুকে পড়লে বলো তো? তুমি এখানে কোন সাহসে ঢুকলে বলো তো? এখানে তো পুলিশ পাহারা ছিল, তুমি সকলকে চকমা দেওয়ার জন্য তুমি ছদ্মবেশ ধারণ করেছো, তুমি সকলকে বোকা বানিয়েছো, তুমি কি মনে করেছো যে তুমি এরকম করে জোর জবরদস্তি করে আমার সাথে দেখা করার চেষ্টা করবে আর আমি সব কিছু মুখ বুজে সহ্য করে যাবো? সেটা আর হওয়ার নয় অনির্বাণ। তখন একথা বলা মাত্র অনির্বাণ জোর জবরদস্তি করে রাইয়ের হাত ধরে বলতে থাকে আর কাঁদতে থাকে যে রাই, আমাকে কি আরও একটা সুযোগ দেওয়া যায় না বলো তো? তখন রাই বলতে থাকে ছি ছি ছি, তোমার মুখ থেকে এই সুযোগ কথাটা শুনেও আমার ঘেন্না করছে জানো তো, কারণ আমি তোমার মতন মানুষকে আর যাই হোক না কেন কোনোদিনও আর সেকেন্ড সুযোগ দিব না, কারণ একবার দিয়েছিলাম সেটা যে আমার জীবনে সবথেকে বড় একটা সে ভুল সিদ্ধান্ত ছিল সেটা আমি বেশ বুঝতে পেরে গিয়েছি, আর সেটা বুঝতে তুমি আমাকে সহায়তা করেছো, তুমি আমাকে জীবিত থাকা সত্ত্বেও আমাকে মন থেকে চিরতরে মেরে ফেলেছো, তা সত্ত্বেও তুমি আমি এখন যতটুকু পর্যন্ত সুস্থ আছি পুরোটাই ঠাকুরের কৃপায়, এছাড়া আমি আর কোনো কিছু এখন ভাবতে চাই না অনির্বাণ। অন্যদিকে রাই বলতে থাকে যে মা তোমাকে জেলে দিয়েছিল, তারপরও তোমার শিক্ষা হয়নি, তারপরও তুমি নির্লজ্জ বেহায়ের মতন এখানে ঢুকে পড়েছো, তোমার এমন সর্বোচ্চ শাস্তির দাবি এবার আমি করবো, সেটা তুমি দেখে নিও। ওদিকে অনির্বাণ বলতে থাকে তুমি আমাকে যা শাস্তি দিবে আমি সেটা মাথা পেতে নেবো, আমি তোমাকে গর্ভাবস্থার মিথ্যে অপবাদ দিয়ে তোমাকে যে পরিমাণে অপমান করেছি তার প্রায়শ্চিত্ত আমি করতে রাজি আছি রাই, তা সত্ত্বেও তুমি আমাকে প্লিজ একবার আমার তরফের কথাটা বলার অন্তত সুযোগ দাও। আমি যদি সত্যিকার অর্থেই জানতাম যে তুমি সত্যিকারই ক্যান্সারে আক্রান্ত তাহলে হয়তো আমি এরকম আচরণ তোমার সাথে করতাম না, আর তুমিও গোটা বিষয়টা আমার কাছ থেকে লুকিয়ে গিয়েছো রাই, এখানে তো তোমারও ভুল আছে তাই না? তখন রাই বলতে থাকে তাহলে তুমি তোমার জীবনসঙ্গীর যখন একবার হাত ধরেছিলে তখন নিশ্চয়ই এই প্রতিশ্রুতি দিয়েছিলে যে তুমি তোমার জীবনসঙ্গীর উপরে সবথেকে বেশি বিশ্বাস করবে, কিন্তু তা না করে তুমি কি করেছো, আমার চরিত্র নিয়ে নানান ধরনের নোংরা মন্তব্য করে আমাকে চিরতরে মন থেকে মেরে দিয়েছো, কিন্তু তা সত্ত্বেও তুমি এখন আমার কাছ থেকে এটা এক্সপেক্ট করো যে আমি তোমাকে ক্ষমা করে দিব Anirban, I am really very sorry, আমি সেটা পারবো না, কিন্তু এক্ষুনি যদি তুমি এখান থেকে না বেরো তাহলে কিন্তু আমি চিৎকার চেঁচামেচি করে গোটা হসপিটালকে মাথায় করে ফেলবো, আর এক্ষুনি যদি হসপিটালে পুলিশরা এই চেম্বারে ঢুকে পড়ে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার কী অবস্থা করতে পারে, তোমাকে প্রয়োজনে আরও একবার জেলে হাজতবাস করতে হতে পারে। আমি আশা করবো যে তুমি সেটা চাও না, তাই তুমি প্লিজ এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে এসেছো সেভাবে চলে যাও, সেটাই তোমার জন্য ভালো। ওদিকে অনির্বাণ বলতে থাকে যদি আমি এখান থেকে না যাই তুমি আমাকে কী করে তাড়াবে? তখন রাই বলতে থাকে সেই উপায়ও আমার জানা আছে অনির্বাণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।